আসসালামু আলাইকুম সবাইকে, this is Nerish, welcome back to Nerisha's ব্লগে। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি পার্লারে গিয়েছি। পার্লারে গিয়ে আমি যে কথাটা শুনে একদম অবাক হয়ে গেছি, সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা আমাদের ইয়াং জেনারেশনে যে আপুগুলো আছো তাদেরকে এটা জানা উচিত এবং তোমরা আমাকে বলবা যে এটা ঠিক কি না। তো আমি প্রথমেই পার্লারে যাওয়ার পর আমার চুলগুলো তারা ওয়াশ করিয়ে দিল চুলটা কাটার আগে। এখানে বলে রাখি, চুল কাটার আগে তারা ওয়াশ করে নেয়, কোথায় কেমন জানি না, বাট এখানে নিয়ম এরকম। তো আমি জানি আগে থেকে চুল ওয়াশ করবে, কারণ এই পার্লারটাতে অলওয়েজ চুল কাটি সব সময়। এখান থেকে আমি হেয়ার ট্রিটমেন্ট নিই, এখান থেকে চুল কাটি। তো আমি আগে থেকে চুলে তেল দিয়ে গিয়েছি। যাওয়ার পর আমার চুলগুলো যে আপু ওয়াশ করছিল সে আমাকে বলছিল তোর চুলটা কিন্তু অনেক অয়েলি। আমি বলছি অয়েলি তো থাকবে, আমি তো ইচ্ছাকৃতভাবে তেল দিয়ে আসছি, কারণ চুলে তেল দেওয়ার পরে চুল শ্যাম্পু করলে চুলটা খুব দেখতে শাইনি লাগে এবং ভালো লাগে। তো আমাকে বললো যে চুলে কখনোই তেল দিবি না। আমি বলছি কেন? বলে, আমি বলছি আমার তো চুল উঠে যায়, তো আমার চুলে কিন্তু গরম পানি দিবি না তুই, হ্যাঁ ঠান্ডা পানি দিবি। তো বলতেছে আমি তোরে বলে রাখি, চুল কখনোই চুলে তেল দিবি না, চুলে তেল দিবি কিন্তু চুলের গুঁড়ায় গুঁড়ায় কখনো তেল দিবি না, এতে করে যেটা হবে তোর চুল কিন্তু একদম উঠে যাবে। বলছি কীরকম আজব কথা বলতেছেন আপনি, আমি চুলের গুঁড়ায় গুঁড়ায় তেল দিব না? ছোট থেকে দেখে আসছি মায়েরা, খালারা, চাচিরা চুলের গুঁড়ায় গুঁড়ায় তেল দিয়ে দিত আমাদের আপুদেরকে, আমাকে সহ আমার আম্মুরা। তো এটা কেমন কথা, আমার মা খালারা ছোট থেকে দিয়ে আসছে, এটাই তো আমরা জানি, তাই না? তো উনি আমাকে বলতেছে চুলের গোড়ায় তেল দিলে চুল উঠে যায়। আমি বলছি তাহলে কী দিব? বলে তুই হেয়ার টনিক দিতে পারিস। তো আমি ওনার কথা মতো হেয়ার টনিক, তো আগে থেকে ওনাদের পার্লার থেকে আমি হেয়ার টনিক নিয়েছি, কিন্তু চুলে যে তেল দেওয়া যাবে না এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারতেছি না। তোমরা আমাকে জানাবা, হ্যাঁ আসলে কি চুলের গোড়ায় তেল দেওয়া যাবে না, এটা আসলে আমি জানতে চাই, কারণ আমিও কিন্তু অবাক হয়ে গেছি এই কথাটা শুনে।
তো আমার হেয়ার অলমোস্ট কাটা হয়ে গেছে, আর একটু এখানে মানে কয়েকটা চুল, এই যে হ্যাঁ এই দেখো কয়েকটা চুল একদম সমান হয়নি, এগুলো একটু সমান করে কাটতে হবে। এই যে দেখো, এই যে হ্যাঁ কিছু চুল আমি সামনে কোনো কাট দেইনি, কারণ আমার হচ্ছে যে আমার স্ট্রেট কেটেছে, আমার ভালো লাগে। সাউন্ড।
তো এখানে অনেক শব্দ হচ্ছিল, যার কারণে আমি একদম সাউন্ড অফ করে দিয়েছি। এখানে আজকে অনেক কাজ, মানে এই পার্লারটাতে অলওয়েজ ক্রাউড থাকে। আজকে আমি 1 ঘন্টা আগে এখানে আমি এসে আন্টিকে বলে গিয়েছি। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি 1 ঘন্টা পরে আসো। তারপরে গিয়ে দেখি আন্টি অনেক ব্যস্ত। এই আন্টিটা কিন্তু আমার অনেক পছন্দের, আমি ওনাকে অনেক ভালোবাসি, উনি আমাকে অনেক ভালোবাসে, কারণ অনেক বছর ধরে আমি এখানে চুল কাটি, আর আন্টিটাও এখানে অনেক বছর ধরে সবার সঙ্গে খুবই ফ্রেন্ডলি।
তো আন্টি আমাকে খুবই যত্ন সহকারে আমার চুলগুলো প্রত্যেকবারের মতো কেটে দিয়েছে। আমি তো মহা খুশি। আসলে আমার চুল যেভাবে কাটলে আমার চেহারার সঙ্গে যায়, আমার ফেসের সঙ্গে যায়, আমি ওইভাবেই চুলগুলো কেটেছি। আমি সামনে কোনো কাট দিইনি, কারণ ওভাবে আমার মনে হয় আমার চুলগুলো সামলে আসা আমার বিরক্ত লাগে, আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না, আমার খুবই ভালো লাগে না। তো আমি চুলগুলো ঠিক স্ট্রেট কেটেছি। আগে আমি লেয়ার কেটেছিলাম, কিন্তু আমি এখন আর আমার ভালো লাগছে না। আমি একদম বলছি তুমি লেয়ার একদম কাভার করে দাও, আমার চুলগুলো একদম স্ট্রেট করে কেটে দাও। বলে আচ্ছা ঠিক আছে। তো আর হচ্ছে স্ট্রেট চুল যেটা বড় হলে খুবই হেভি লাগে, তো আমি তো এত বেশি বড় করব না, বেশি বড় চুলও আবার টেক কেয়ার করা আসলে প্রবলেম হয়ে যায়, যেহেতু আমরা সবসময় কাজে থাকি। তো যাই হোক, আমার চুল কাটা হয়ে গেছে, এখন আমি পে করব। কার কেমন লেগেছে আমার চুল কাট আমাকে অবশ্যই কমেন্টে জানাবা, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ফলো দিয়ে রাখবে। আল্লাহ হাফেজ।